Hello বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য এমন সব অসাধারণ মেশিন নিয়ে এসেছি যেগুলো দেখে আপনার হার্টবিট হান্ড্রেড পারসেন্ট বেড়ে যাবে। আজ আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজ আমি আপনাদেরকে যে মেশিনগুলো দেখাবো এগুলো আপনারা আগে কখনো দেখেননি, আর এগুলো আমাদের দেশে খুব কম মাত্রায় ব্যবহার করা হয়। তো প্লিজ আমাদের ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন, কারণ আজকের এই ভিডিওটি আমরা অনেক বেশি পরিশ্রম করে বানিয়েছি। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা যারা ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাই কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলে স্বাগতম। কৃষিকাজে পুরনো ধারণা ভুলে যান, কারণ এখন এসেছে বিশাল শক্তিশালী এবং অবিশ্বাস্য কিছু কৃষি মেশিন, যা একাই একশত মানুষের কাজ মুহূর্তের মধ্যেই করে ফেলতে পারে। যে কাজগুলো করতে একসময় কৃষকদের মাসের পর মাস সময় লাগতো, এখন তা কয়েক ঘন্টার মধ্যেই হয়ে যায়। বিশ্বাস হচ্ছে না? তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওতে কয়েকটি মেশিনের কাজ। আজ আমরা দেখাবো এমন কিছু মেশিন যা দেখে আপনার চোখ কপালে উঠবে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এমন কৃষি প্রযুক্তির ভিডিও আগে কখনো দেখেননি। তো ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করি। বন্ধুরা, প্রথমেই আমরা যে মেশিনটি দেখব সেটি হচ্ছে কর্ন হারভেস্টার ওয়ান। এটি একটি গ্রাস কাটার মেশিন। এর মধ্যে চারটি ব্লেড লাগানো থাকে। এই মেশিনটি বিশেষভাবে বড় খামারে দাঁড়িয়ে থাকা ঘাস অথবা ভুট্টার গাছ কাটার জন্য ব্যবহৃত হয়, যেখানে ভুট্টার ক্ষেতগুলো বিশাল আকারে হয়ে থাকে। এই ভুট্টার গাছগুলোকে একদম গোড়া থেকে কেটে ফেলে এবং এরপর এগুলোকে চূর্ণ বিচূর্ণ করে ট্রাকে লোড করে। এই চূর্ণ বিচূর্ণ ফসল গবাদি পশু যেমন গরু, মহিষের খাবার হিসাবে ব্যবহৃত হয়। বন্ধুরা, এবারে আমরা যে মেশিনটি দেখব সেটি হচ্ছে ক্যারট হারভেস্টার। ক্যারট হারভেস্টার একটি আধুনিক মেশিন যা কয়েক ঘন্টায় শত শত বিঘা জমির গাজর তুলে সেগুলোকে প্রক্রিয়াজাত করে ট্রাকে লোড করে। এই মেশিনের সামনের অংশে বিশেষ ব্লেড এবং ক্লাম থাকে, যা মাটির নিচে প্রবেশ করে গাজরের শিকড় সহ তুলে কনভেটর বেল্টের মাধ্যমে ওপরে আনে। হারভেস্টারের রাবার ক্লেম এবং কনভেয়ারের বেল্ট একসঙ্গে কাজ করে, যাতে গাজরে থাকা মাটি ঝরে যায় এবং গাজরগুলো উপরে উঠে আসে। এর মধ্যে রয়েছে ঘূর্ণায়মান কাটার ব্লেড, যা গাজরের সবুজ অংশ কেটে ফেলে, যাতে শুধু মূল গাজরটি সংগ্রহ করা হয়। তারপর ছাঁটাই করা গাজরগুলো সক্রিয়ভাবে কনভেয়ার বেল্টের মাধ্যমে ট্রাক লোডিং বেল্টে উঠে যায়। এই প্রক্রিয়ার মাধ্যমে একসঙ্গে জমি থেকে গাজর তোলা, মাটি ঝেড়ে ফেলা এবং পাতা সেটা ট্রাকে লোড করা হয়, যার সময় এবং শ্রম অনেক অংশেই কমিয়ে দেয়।
বন্ধুরা, এবার আমরা যে মেশিনটি দেখব সেটি হচ্ছে Case I H six hundred twenty. বন্ধুরা, ভাবুন তো, এমন একটি ট্র্যাক্টর যা দেখতে রোবটের মতো এবং যার কাজের ক্ষমতা অতুলনীয়। এটি সাধারণ ট্রাক্টরের মতো নয়, কারণ এটি একসাথে জমি চাষ করে এবং রোটার করতেও সক্ষম। মাত্র কয়েক ঘন্টায় একরের পর একর জমি চাষ করতে সক্ষমতা রাখে। এর শক্তিশালী ইঞ্জিন এবং ক্ষমতা এমনই যে এটি চারটি ট্রাক্টরের শক্তির সমান। এটি শুধু জমি চাষ করার কাজে আসে না, এটি শক্তিশালী কাঠামো এবং আধুনিক প্রযুক্তি এটিকে ট্রাক হিসাবেও ব্যবহারের উপযোগী করে তোলে। আপনি এর মাধ্যমে হাজার বিঘা জমি সহজেই চাষ করতে পারবেন। এর অপ্রতিরোধ্য শক্তি এবং বহুমুখী ব্যবহারের জন্য এটি কৃষকদের জন্য একটি দারুণ সমাধান। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গ্রেইন হারভেস্টার এটি একটি আধুনিক কৃষি মেশিন যা সরাসরি জমি থেকে গম, ধান সহ অন্যান্য শস্য কাটার জন্য ব্যবহৃত হয়। এর কার্যক্ষমতা এত দ্রুত যে আপনি কল্পনাও করতে পারবেন না। এই মেশিনের সামনে একটি ঘূর্ণায়মান হেলিস্কোপ ক্যাপ আছে, যা ধান, গম এর শীষগুলোকে মেশিনের মাধ্যমে টেনে নিয়ে আসে। তারপর নিচে থাকা ধারালো ব্লেডগুলি গাছগুলিকে কেটে ফেলে। ঝড়ে হেলে যাওয়া বা মাটিতে পড়ে যাওয়া শীষও এই মেশিনের কাছে কাটার কোনো ব্যাপারই না, যেমনটি আপনি ভিডিওতে দেখছেন। এখানে গম কাটা হচ্ছে। এই মেশিন গমের দানাগুলোকে আলাদা করে উপরে হপারে জমা রাখে। যখন হপার পূর্ণ হয়ে যায় তখন মেশিনটি তা আরেকটি ট্রাকে লোড করে দেয়। বন্ধুরা, এই মেশিনটি যদি আপনার থাকে তাহলে আপনাকে কেমন লাগবে অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। কটন কাটার, এবার আমরা দেখব কটন কাটার মেশিন। এই মেশিনটি যা আপনি দেখছেন সেটা তুলা উত্তোলনের জন্য ব্যবহার করা হয়। তুলা হালকা হলেও এর উত্তোলন প্রক্রিয়া অনেক কঠিন, তবে এই আধুনিক মেশিনটি সেই কঠিন কাজটিকে অনেক সহজ এবং আরামদায়ক করে তুলেছে। কটন কাটারের সামনে থাকে চিরুনির মতো তীক্ষ্ণ ফলা, যা তুলাকে নিখুঁতভাবে বাছাই করে নেয়। এই মেশিনের উচ্চতর মেকানিজম নির্দিষ্ট পরিমাণে তুলা একত্রিত করে একটি বান্ডিল তৈরি করে, যা পরবর্তী প্রক্রিয়ার ব্যবহার হয়। যখন বান্ডিলগুলো সম্পূর্ণ হয়ে যায় তখন তার পেছনের বাংকারে জমা হয় এবং একটি মিনি ট্রাক এই বান্ডিলগুলিকে এক জায়গায় নিয়ে আসে। এই মেশিনটি দ্রুত কাজ করে এবং মাত্র এক ঘন্টায় কয়েকশো একর জমির তুলা উত্তোলন করতে সক্ষম। ফলে কৃষকরা তুলা সংগ্রহের কাজে অনেক সময় এবং শ্রম সাশ্রয় করতে পারবেন। বন্ধুরা, এবার আমরা যে মেশিনটি দেখব সেটি হচ্ছে East management machine. এই মেশিনের মূল কাজ হলো ফসল কাটার পর জমিতে পড়ে থাকা খড়কুটো, নাড়া এবং ফসলের বাকি অংশ সংগ্রহ করে প্রক্রিয়াজাত করা। এই মেশিনটি সাধারণত গম, ধান বা অন্যান্য ফসল উত্তোলনের পর জমি পরিষ্কার করতে ব্যবহার করা হয়। মেশিনটি রোটারির প্রযুক্তি মাধ্যমে জমির উপরে থাকা খড়কুটো বা ফসলের অপ্রয়োজনীয় অংশ তুলে নেয়। মেশিনটি সংগ্রহ করা ফসলের বাকি অংশ খড়কুটো একটি নির্দিষ্ট আকারে শেপ দেয়, যা দেখতে চারকোনা বক্সের মতো। আর এই প্রক্রিয়াকরণ বক্সের মতো অংশগুলো পিছনের কন্টেনার দিয়ে ফেলে দেয়। এগুলো পরে গবাদি পশুর খাবার হিসাবে সংগ্রহ করা হয়। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। Corn harvester two. Corn harvester এটি একটি আরেক মডেলের মেশিন। কর্ন হারভেস্টার একটি অত্যাধুনিক মেশিন, আর এই আধুনিক মেশিন যা বিশেষভাবে ভুট্টা কাটার কাজে ব্যবহার করা হয়। ভুট্টা চাষের পর তার দানাগুলো জমি থেকে উত্তোলন করা কৃষকদের একটি বড় চ্যালেঞ্জিং ব্যাপার। তবে এই মেশিনটির সাহায্যে সেই কঠিন কাজটিকে হয়ে উঠেছে অনেক সহজ এবং দ্রুত। কর্ন হারভেস্টারের রোটারের ব্লেড এত ধারালো যে ভুট্টার গাছগুলিকে খুব যত্ন সহকারে গোড়া থেকে কাটে। এরপর মেশিনটি ভুট্টার দানাগুলো গাছ থেকে আলাদা করে এবং সেগুলো সংগ্রহ করতে শুরু করে। গাছগুলো কাটার পর ভুট্টার দানাগুলো সেগুলো প্রথমে মেশিনটির হপারে জমা হয়। তারপর যখন হপারটি পুরোপুরি লোড হয়ে যায় তখন সেগুলোকে একটি ট্রাক কন্টেনার করে পাঠিয়ে দেওয়া হয়। আর গাছের অবশিষ্ট অংশগুলো যা প্রয়োজনীয় নয় সেগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে মেশিনের পিছন দিক দিয়ে ফেলে দেওয়া হয়। বন্ধুরা, এবার আমরা দেখব tomato harvester machine. Tomato harvester একটি অত্যাধুনিক কৃষি মেশিন যা টমেটো ওঠানোর কাজটি অনেক সহজ এবং দ্রুত করে তুলেছে। টমেটো চাষের পর সেই টমেটোগুলো হাতে তোলা কৃষকদের জন্য একটি কঠিন কাজ, কারণ টমেটো খুবই নরম এবং পচনশীল। কিন্তু এই মেশিনের সাহায্যে সেই কঠিন কাজটি অনেক সহজ হয়ে গেছে। টমেটো হারভেস্টারের সামনে রয়েছে স্পেশাল চাই এবং বেকার বেল্ট, যা টমেটো গাছকে গোড়া থেকে তুলে মেশিনের ভিতরে নিয়ে আসে এবং এটির মাধ্যমে টমেটোগুলোকে আলাদা করতে হয় আর গাছগুলো ফেলে দেওয়া হয়। তারপর মেশিনটি পাকা টমেটোগুলোকে সংগ্রহ করে এবং একটি বেল্টের মাধ্যমে কন্টেনারে পাঠায়। এই প্রক্রিয়ায় মেশিনটি টমেটোগুলোকে খুব দ্রুত ও দক্ষভাবে একত্র করে। টমেটো হারভেস্টার মেশিনটি প্রতি ঘন্টায় কয়েকশো একর জমির টমেটো সংগ্রহ করতে সক্ষম। আর এটি এমনভাবে ডিজাইন করা যে টমেটো ক্ষতিগ্রস্ত না হয়ে পুরোপুরি সংগ্রহ করা যায়। এই মেশিনটি কৃষকদের জন্য বিশাল সময় এবং শ্রম সাশ্রয়ী। বন্ধুরা, এরপর যে মেশিনটি দেখব আমরা, পাম্পকিন হারভেস্টার।
এই পাম্পকিন হারভেস্টার একটি শক্তিশালী মেশিন যা কুমড়ো থেকে দ্রুত এবং দক্ষতার সাথে বীজ আলাদা করতে সক্ষম। এই মেশিনটির সামনে সজারুর কাটার মতো চাকা থাকে, যা মাটিতে পড়ে থাকা কুমড়োগুলোকে তুলে মেশিনের ভিতরে নিয়ে আসে। মেশিনের ভিতরে রয়েছে আধুনিক হলার, যা কুমড়োগুলোকে চূর্ণ বিচূর্ণ করে এবং বীজগুলো আলাদা করে। আলাদা করা বীজগুলো মেশিনের ডেলিভারি পাইপের মাধ্যমে ট্রাকের কন্টেনারে লোড করা যায়। কুমড়ো থেকে বীজ আলাদা করার পর অবশিষ্ট কুমড়োগুলোকে মেশিনের পিছন দিক দিয়ে ফেলে দেওয়া হয়। এই প্রক্রিয়ায় খুব অল্প সময়ে বিশাল এলাকার কুমড়ো থেকে বীজ আলাদা করা সম্ভব। বন্ধুরা, এই ছিল আজকের প্রযুক্তির উদ্ভাবন। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর আমাদের চ্যানেলে ফসলের পোকামাকড় দমন ব্যবস্থাপনার ওপরে এবং ফসল চাষবাদের ওপরে অনেকগুলো ভিডিও আছে, প্রয়োজনীয় আপনি দেখে নিতে পারেন। আপনি যদি এমন উদ্ভাবন সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের কৃষিচিত্র বিডি ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।